আজ আমি একটু কাজ থেকে ছুটি নিয়েছি আর এখন ঘুরতে এসেছি শহরের মধ্যে। এখন শহরের লোকেরা আমাকে দেখে আর ভয় পায় না। আগে তো ওরা সব ভয়েই পালাতো, এখন আমি আবার নিজের রাগ কন্ট্রোল করতে শিখে গেছি, তাই লোকেরাও আর ভয় পায় না। হ্যালো মিস্টার HULK, কেমন আছেন? আরে ভালো আছি, সব ভালো চলছে। চলো এখানেই দাঁড়িয়ে আমি একটু কফি খেয়ে নেই। ও ভাই, এটা কি ছিল? আমি তো আমার পকেট থেকে কফির কাপটা বের করছিলাম, কেউ আমাকে হঠাৎ করে এসে মারলো। আশেপাশে কাউকে দেখতেও তো পাচ্ছি না, কে মারলো আমাকে? ও ভাই, এটা তো red HULK. রেড হাল্কের সাইজ এত বড় হয়ে গিয়েছে। HULK, অবশেষে আমি তোকে খুঁজে পেয়েছি। তুই আমাকে মেরে আমার অবস্থা খারাপ করে দিয়েছিলিস। এখন আমি নিজেকে আপগ্রেড করেছি, এবার আমি সবের বদলা নেব। তোকে আমি নিজের হাতে মেরে শেষ করব। আজ তোকে কেউ আমার হাত থেকে বাঁচাতে পারবে না। আজই তো শেষ দিন HULK, চল মরার জন্য তৈরি হয়ে যা। এই খা তুই। ও ভাই, কি জোরে আমাকে ছুঁড়ে মেরেছে ওই red HULK. আমি তো ভাবতেই পারিনি যে red HULK নিজেকে এত বেশি পাওয়ারফুল করে আপগ্রেড করতে পারবে। এখন আমাকে এখানে লুকাতে হবে, কারণ ওই red HULK আমাকে মারার জন্য আসছে। চলো এই জায়গাটা ঠিক লাগছে। HULK, কোথায় লুকিয়েছিস তুই? না মরে গিয়েছিস? মনে হচ্ছে আমি HULK কে মেরে শেষ করে দিয়েছি। এবার গিয়ে আমি পুরো শহর ধ্বংস করব। অল রাইট, এবারের মতো বেঁচে গিয়েছি। ওই red HULK ভেবেছে যে আমাকে মেরে দিয়েছে, কিন্তু আমিও হার মানবো না। আমাকেও নিজেকে আপগ্রেড করে ওই রেড হাল্ককে আটকাতে হবে। শহর থেকে বেরিয়ে আমি পালিয়ে এসেছি এই পাহাড়ের ওপরে, আর ভাবছি কিভাবে নিজেকে আপগ্রেড করব। মানে রেড হাল্কের সাইজ এতটাই বড় হয়ে গিয়েছে যে কিভাবে আমার সাইজ এতটা বড় হবে ভেবেই পাচ্ছি না। চলো দেখা যাক, কিছু তো একটা করতে হবে। আরে ভাই, নিচে কি হয়েছে? ওখানে খুব বড় একটা আগুন জ্বলছে, আর অনেকগুলো মাছ ধরার বোট এক জায়গায় জড়ো হয়ে আছে, আর মনে হচ্ছে ওখানে কয়েকজন দাঁড়িয়েও আছে। চলো ফটাফট করে ওখানে গিয়েই দেখা যাক হচ্ছে এটা কি। অল রাইট, এক জাম্প মেরে এসে গিয়েছি এখানে। এই যে অনেকে দাঁড়িয়ে আছে, আর এদের দেখে মনে হচ্ছে এরা টেনশনে আছে খুব। ওই হ্যালো, তোদের হয়েছেটা কি? আর এখানে এতগুলো বোট এলো কি করে? আরে মিস্টার HULK, আমরা বরবাদ হয়ে গিয়েছে। ওই কেমিক্যাল ফ্যাক্টরি থেকে কিছু একটা কেমিক্যাল সমুদ্রে দিয়েছে, যার ফলে সমুদ্রে ছোট ছোট মাছ বড় হয়ে মনস্টার হয়ে গেছে, আর তারাই ঝটকা মেরে সব বোটকে উপরে তুলে দিয়েছে। ও ভাই, এরা বলছেটা কি? ছোট মাছ কেমিক্যাল দিয়ে এতটাই বড় হয়ে গিয়েছে যে ঝটকা মেরে এত বড় বড় বোটকে তুলে দিয়েছে। তার মানে আমিও যদি এই কেমিক্যালটা পেয়ে যাই আমার শক্তি বেড়ে যাবে। ও হ্যালো, তোরা টেনশন নিস না, আমি গিয়ে দেখছি। চলো ফটাফট করে সমুদ্রের মধ্যেই যাওয়া যাক। অল রাইট গাইজ, আমি এসে গেছি সমুদ্রের ভেতরে, কিন্তু এখনও পর্যন্ত কোনো কেমিক্যাল বা মনস্টার কোনো কিছু দেখতে পাইনি। বাট সামনে একটা খুব বড় প্লেন। এই যে প্লেনটা, এ তো পুরো একটা প্লেন, সমুদ্রের নিচে এলো কি করে? আরে ও ভাই, ওই যে ওখানে কিছু একটা দেখলাম মনে হলো।
এইটাই কি সেই মনস্টারটা? মানে ছোট চিংড়ি মাছের মতো ছিল, এ মনে হচ্ছে কেমিক্যাল খেয়ে এত বড় হয়ে গিয়েছে। ও ভাই, এর সাইজ কি বড়, এর লেজের এক ঝটকাতেই আমি মরে যেতে পারি। বাট এটা কি ওর ঘর নাকি? হতে পারে এটা ওর ঘর। ও ওই যে কেমিক্যালটা, এই কেমিক্যালটা দিয়েই মনে হচ্ছে অত বড় হয়ে গিয়েছে। চলো গাইস, এবার আমিও পাওয়ারফুল হয়ে যাবো। ফটাফট করে এই কেমিক্যালটা নেওয়া যাক। আরে এটা কি, একটা শার্ক হঠাৎ করে এসে আমাকে কামড়ে দিল। আবে শার্কের বাচ্চা, আমি তোর কি করেছি? এই শার্কটা মনে হচ্ছে ওই মনস্টারটার বন্ধু, তাই আমাকে কামড়াতে এসেছে। আবে ছেড়ে দে শার্কের বাচ্চা। ভাই এ তো মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। আমাকে এই শার্কটাকে হারাতে হবে, তবেই হয়তো আমি কেমিক্যালটা নিতে পারবো। আবে পালাচ্ছিস কোথায়? আরে ভাই এ তো ঘুরে এসে আবার কামড়াচ্ছে। শার্ক, আমি তোকে দেখাচ্ছি আমার শক্তি কতটা, একবার ছাড় তো আমাকে। এই খা। ওকে এক এক লাত তো মেরেছি, বাট এই শার্কটার কিছু হচ্ছেও না। এও কি কেমিক্যাল নিয়ে পাওয়ারফুল হয়েছে নাকি? চলে আয় তুই, এই নে। All right. আবে ভাই মরে যা শার্কের বাচ্চা, একে এত মাছি এত মাছি তাও মরছে না। তোকে এবার দেখাবো আমরা আসল শক্তি। কামন, এই খা। ওকে গাইস, মনে হচ্ছে এই শার্কটাকে আমি হারিয়ে দিয়েছি। ইয়েস ইয়েস, ফাইনালি এই শার্কের খেলা শেষ। আমার সঙ্গে পাঙ্গা নিতে এসেছিল, আমি হলাম HULK. এবার গাইস ফটাফট করে ওই কেমিক্যালটা নিতে হবে ওই মনস্টারটা ফিরে আসার আগে। এই যে এটা, ও আরে এটা কি হয়েছে? ওই কেমিক্যালটা নেওয়ার ফলে আমার শক্তি তো বেড়ে গিয়েছে, বাট আমার মুন্ডুটা শার্কের মুন্ডুর সঙ্গে রিপ্লেস হয়ে গেছে। আরে এটা মাছের কেমিক্যাল ছিল, তাই কি আমার মুন্ডু মাছের মতো হয়ে গেছে? যাই হোক গাইস, আমার পাওয়ার দেখো, এক ঝটকাতে সমুদ্র থেকে বেরিয়ে এসেছি। এবার যাওয়ার আগে ওদেরকে বলে যাই, ওই হ্যালো, তোদের টেনশন নেওয়ার আর দরকার নেই, ওই মনস্টারটা এবার পালিয়ে যাবে, কারণ ওর কেমিক্যাল শেষ। চলো এবার আমি এখান থেকে বেরিয়ে যাই। বাট আমার সাইজ এখন অনেকটাই ছোট আছে, আমাকে আরও বেশি আপগ্রেড হতে হবে। এটা কি হচ্ছে? আমি একটু আগে ওই পাহাড়ের ওপরে ছিলাম, তো আকাশ পুরো পরিষ্কার ছিল, কিন্তু এখানে আসতেই হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, তাও আবার খুব জোরে। এসব হচ্ছে এটা কি? ও একসঙ্গে দাঁড়াও, ওখানে কয়েকজন দাঁড়িয়ে আছে, আর মনে হলো আমি অ্যাবোমিনেশনকে দেখেছি। হ্যাঁ ওই যে অ্যাবোমিনেশন। ও অ্যাবোমিনেশন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে? আর এর সামনে দাঁড়িয়ে আছে সব ব্যাঙ। আবে এটা কি ধরনের ব্যাঙ? তোমরা সবাই তৈরি হয়ে যাও, আমি তোমাদের সবার শক্তি বাড়িয়ে দিয়েছি, আর আকাশে কেমিক্যাল ছড়িয়ে বৃষ্টিও শুরু করে দিয়েছি। এই বৃষ্টিতে আমাদের শক্তি অনেক বেড়ে যাবে, আমাদের কেউ আটকাতে পারবে না। আজই আমরা গিয়ে ওই পাহাড়ের পেছনে শহরটাকে কবজা করব। আরে ভাই, এই অ্যাবোমিনেশনই তাহলে বৃষ্টিটা শুরু করেছে। এক তো red HULK ওই শহরটাকে কবজা করে রেখেছে, এখন এই আরও একটা শহর কবজা করতে চায়। ওই অ্যাবোমিনেশন, আমি তোকে এসব করতে দেবো না। আরে এই দেখো HULK এসেছে, তাও আবার শার্কের টুপি পরে। HULK, এই বৃষ্টিতে তুই আমাদের আটকাতে পারবি না। আরে তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? মেরে ফেলাকে।
ওহো, বলার সঙ্গে সঙ্গে কাজ শুরু। এই আজব ধরনের ব্যাঙগুলো আমাকে গুলি মারছে। তোদেরকে আমি দেখাচ্ছি আমার শক্তি কতটা, কিন্তু আমি ভাবতেই পারিনি যে এই ব্যাঙগুলো আমাকে গুলি মারতে পারে। যাই হোক, এই খা। অল রাইট, এক লাথে দুজনকে উড়িয়ে দিয়েছি। আরে তোরাও কি বেঁচে যাবি নাকি? কামন, এই দেখো একেও লাত মেরে উড়িয়েছি, আর তোরাও মরবি। এই খা আমার মাথার ঝটকা। ও ভাই, আমার মুন্ডু সার্কের হলে কী হবে, কিন্তু আমার শক্তি অনেক বেশি। এদেরকে এক এক ঘুষিতেই শেষ করে দিচ্ছি। আবে ব্যাং, তুই কি ভেবেছিস আমাকে মেরে ফেলবি নাকি? এই দেখ আমার পাওয়ার কতটা। কামন, এক ঝটকাতে দুজন উড়ে গিয়েছে। আর এখানে একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মারছে। ওকে, একে ওপর থেকে লাত মেরে শেষ করেছি। আর মাত্র তিন চারটেই বেঁচে আছে, এদের তো খেলা শেষ। ওকে, সবাইকে মেরে দিয়েছি। বাট অ্যাবোমিনেশন, আরে ও তো এখানে দাঁড়িয়েছিল, ও মনে হচ্ছে ভয়ে পালিয়ে গেছে। যা ওর ব্যাঙের সব আর্মিকে মেরে দিচ্ছে। আরে না, পেছন থেকে এসে গিয়েছে। হাল্কের বাচ্চা, তোকে আমি কখনোই ভয় পাবো না, তোকে আমি নিজের হাতেই মেরে শেষ করব। তুই আমার সমস্ত প্ল্যান বরবাদ করে দিয়েছিস, আমার ব্যাঙের আর্মিকে মেরে দিয়েছিস, তোকে আজ আমি নিজেই মারবো। ও ভাই, এবার তুই প্রচুর রেগে গিয়েছে, মানে ফুল পাওয়ারে আমার উপরে অ্যাটাক করছে। গাইস, এই অ্যাবোমিনেশনকে হারানোর জন্য তোমাদের লাইকের দরকার, তাই ফটাফট করে লাইক করো। আর একে আমি হারানোর চেষ্টা করছি। আরে ভাই, কি মেরে যাচ্ছে। এক সেকেন্ড দাঁড়া, আমাকেও মারার সুযোগ দে। চলো আমি একটু দূরে এসে গেছি। এই খা, এবার আমারও মার খেতে কেমন লাগে। আমিও সমুদ্রের নিচ থেকে কেমিক্যাল নিয়ে নিজেকে আপগ্রেড করেছি। একে কিভাবে মারছি, মনে হচ্ছে হেরে গিয়েছে। আরে না, এখনও হারেনি, তাহলে এবার হারবি। ওকে গাইস, লাত মেরে সরিয়েছি, মারার কোনো সুযোগই দেবো না একে। কামন, হেরে যা Abomination. All right guys, finally Abomination হেরে গিয়েছে। বাট এটা কি, এর বডি থেকেও একটা আজব ধরনের কিছু বেরিয়েছে, যেটা বাইরে বেরিয়ে ঘুরেই যাচ্ছে। এটাকে আমি নিয়ে দেখবো, চলো নিয়েই দেখা যাক। অল রাইট, এটা নিয়েও আমি আপগ্রেড হয়ে গেছি। বাট এটা কী ধরনের আপগ্রেড? আমার পেছনে সব কাঁটা এসে গিয়েছে, কিন্তু আমার দৌড়ানোর শক্তি খুব বেড়ে গিয়েছে। আর এখন আমি অনেক বেশি উঁচু জাম্প লাগাতে পারছি। সো এখন আমার শক্তি খুব বেড়ে গিয়েছে, কিন্তু সাইজ এখনও ছোট আছে। রেড হালকে যদি হারাতে হয় তাহলে আমাকে আমার সাইজও বড় করতে হবে। বাট কীভাবে আমি আমার সাইজ বড় করবো? এসব কি চলছে? আয়রন ম্যান, হাল্কের বাচ্চা, মরার জন্য তুই তৈরি হয়ে যা। আমি খবর পেয়েছিলাম তুই নিজের সাইজ বড় করে শহরের মধ্যে সবকিছু ধ্বংস করছিলিস, তাই আমিও বড় হাল্ক বাস্টার নিয়ে এসে গেছি তোকে হারানোর জন্য। আজ তুই বেঁচে যেতে পারবি না হাল্ক। কি? আমি আমার সাইজ বড় করে শহরের মধ্যে সবকিছু ধ্বংস করছিলাম? আবে তুই পাগল হয়ে গেছিস নাকি? ওই সব red hulk করছে, ওই রেড হাল্ককে হারানোর জন্যই আমি নিজেকে আপগ্রেড করছি, আর তুই আমাকে মারার জন্য এত বড় হাল্ক বাস্টার স্যুট নিয়ে এসেছিস। তাহলে কি তুই সত্যিই কিছু করিসনি? কিন্তু আমি যে আরো বড় বড় হাল্ক বাস্টার স্যুটকে সেট করেছি তোকে মারার জন্য, ওরাও আসছে তোকে মারতে। আরে পাগল কোথাকার, তুই তো আমাকে মেরেই ছাড়বি। একটা হাল্ক বাস্টার যথেষ্ট ছিল না, আরও হাল্ক বাস্টারকে সেট করেছে। তাড়াতাড়ি গিয়ে ওদের আটকা। আরে ঠিক আছে, আমি গিয়ে ওদের আটকাচ্ছি, কিন্তু যতগুলো হাল্ক বাস্টার এখানে চলে আসবে ওদেরকে তোকেই আটকাতে হবে হাল্ক। আমি যাচ্ছি এখন।
আবে এই টনির বাচ্চাকে আমি দেখে নেব। যাই হোক, এখন এই হাল্ক বাস্টারটাকে হারাতে হবে, আর এইসবের টেস্ট হয়ে যাবে আমার শক্তি কতটা। চলো, এই মারলাম ঘুষি। ও ভাই, আমার পাওয়ার তো খুব বেড়ে গিয়েছে, এক ঘুষিতে একটা হাল্ক বাস্টারের খেলা শেষ। ভাই ভাই, কিন্তু বলেছিল আরও হাল্ক বাস্টার আসবে। হ্যাঁ, ওই দিক থেকে আসছে সব। ও ভাই, এরা কোথায় যাচ্ছে? এরা মনে হচ্ছে আমাকে দেখতে পাচ্ছে না, মানে এদের সাইজ এতটাই বড় বানিয়ে দিয়েছে টনি যে এরা আমাকে দেখতেই পাচ্ছে না। চলো আরও একটা খেলা শেষ করে দিয়েছি। অল রাইট, আর ওইদিকে কয়েকটা ঘুরছে। আরে ওরা কোথায় যাচ্ছে না কোথায়? কামন, তিনজন আমার পেছনে পড়ে গিয়েছে দেখার পর। এই খা তোরা আমার ঝটকা। ও ভাই, দুজন গিয়েছে, একটা বেঁচে ছিল, তুইও খা। গাইস ফাইনাল, আরে এ উঠে দাঁড়িয়েছে, তাহলে এই নে। ফাইনালি মনে হচ্ছে আমি সমস্ত হাল্ক বাস্টারকে হারিয়ে দিয়েছি। ওই হাল্ক, এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি, আর বাকি হাল্ক বাস্টারদের আমি বন্ধ করে দিয়েছি। এই পাওয়ারটা নিয়ে তোরও সাইজ ওই হাল্ক বাস্টারদের মতো বড় হয়ে যাবে। ওকে, এবার টনি একটা ভালো কাজ করেছে। চলো এটাকে ফটাফট করে নেওয়াই যাক। অল রাইট, সত্যি পাওয়ারটা নেওয়ার ফলে আমার সাইজ বড় হয়ে গেছে, কিন্তু আমার তিনটা মাথা হয়ে গেছে। যাই হোক, ওই টনি, আমি যাচ্ছি রেড হাল্ককে হারানোর জন্য। চলো গাইস ফটাফট করে শহরে যাই। দৌড়ে দৌড়ে এসে গিয়েছি শহরের মধ্যে। red hulk কোথায়? ওই যে ও তো ড্রেনের ওপরে দাঁড়িয়ে আছে, ওখানে দাঁড়িয়ে করছেটা কি? ওকে ওখানে জল খাচ্ছে নাকি? ড্রেনের জল খাচ্ছে। আরে ভাই, ও কি আমাকে দেখতে পায়নি? মনে হচ্ছে ও আমাকে দেখতে পেয়ে গেছে। ইয়াস ইয়াস, কারণ আমারও সাইজ এতটা বড়। চলে আয় red hulk, আমিও দেখাবো কার শক্তি। আরে ভাই, এ তো কথা বলার আগে আমাকে মারা শুরু করেছে। আবে দাঁড়া ভাই, আমিও নিজেকে আপগ্রেড করেছি। এই খা, কামন।
তুই আপগ্রেড করেছিস তো কি হয়েছে, তাও আমি তোর থেকে বেশি শক্তিশালী। আমার চারটা হাত আর সোনার শিং, এটা দিয়েই আমি তোকে মেরে ফেলবো।
আচ্ছা তাই নাকি? আমারও তো তিনটা মাথা, আমারও শক্তি বেড়েছে। তোকে আমি দেখাচ্ছি কার শক্তি বেশি। এই নে। অল রাইট গাইস, একে তুলে ছুঁড়ে মেরেছি। আবে চলে আয়। ও ভাই, ও আমাকে ধরে ছুঁড়ে মেরেছে। আরে ভাই, আমাদের শক্তি বরাবর, তাও আমি হারবো না। কামন। ওকে, একে জাম্প করে একটা লাত মেরেছি, তাতেই এ গেছে। তো গাইস আজকের জন্য এতটাই। ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের অসম জিটিএ ফাইভের ভিডিও আরও আসবে। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।